রহমাতুল্লাহি তায়ালা আলাইহি, ওনার জীবনী পড়ে দেখুন বাপ, ওনার জীবনী পড়লে আপনি পাবেন, একটি হাদিস শরীফ যখন লিখেছেন, আল্লাহু আকবার কাবীরা, একটি হাদিস লেখার জন্য তিনি প্রথমে ওযু করেছেন, তারপর গোসল করেছেন, গোসল করে ওযু করে আজকে খুশবু লাগিয়ে পোশাক পরে দুই রাকাত নামাজ পড়ে একটি হাদিস শরীফ বুখারী লিখেছেন। জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন না। ইমাম বুখারী বলছেন, 2 নম্বরের হাদিস আবার যখন আমি লিখব, আবার কি করলাম? ওযু করলাম, গোসল করলাম, পোশাক পরলাম, খুশবু মাখলাম, আবার দুই রাকাত নামাজ পড়ে আর একটি হাদিস লিখলাম। এক কথায় যতটা বুখারীতে হাদিস লিখেছেন ততবার গোসল করেছেন, ততবার ওযু করেছেন, তই দুই রাকাত করে নামাজ পড়েছেন। আমার প্রশ্ন হলো এটা যে ভাই, ইমাম বুখারী যে বুখারী শরীফ লিখেছেন, হাদিস লিখেছেন, এই যে গোসল করছেন, ওযু করছেন, নামাজ পড়ছেন, এটা কোন সাহাবীর সুন্নাত আদায় করেছেন? জি, কোন সাহাবী করেছেন? হাদিস লেখার পূর্বে কোন সাহাবী করেননি। যখন কোন সাহাবী করেন না, তো ইমাম বুখারী কেন করলেন? ইমাম বুখারী বলছেন, শোনো, যতটা আমি হাদিস শরীফ লিখেছি, আল্লাহু আকবার, মদিনা মানোয়ারা নবীর রওজার পাশে লিখেছি, গোসল করে ওযু করে দুই রাকাত নামাজ পড়েছি, তারপরে একটা হাদিস লিখেছি, আবার হাদিস শরীফ লিখবো, আবার গোসল করব, আবার ওযু করে আবার নামাজ পড়বো দুই রাকাত, আবার হাদিস লিখবো। তাহলে যতবার হাদিস লিখেছেন তই দুই রাকাত করে নামাজ, ততবার করে গোসল করেছেন। এ বাপ, এমন হাদিস আপনি কোন সাহাবী করেছেন পাবেন না, পাবেন না। তাহলে ইমাম বুখারী এটা কোন বেদাত করলেন? আর ইমাম বুখারী যদি এটা বেদাত করলেন, তো ওই বেদাতির তুমি হাদিস কেন মানবে? বাপ, আমি আগেও বলেছি, সব বেদাত বেদাত না। বেদাত দুই প্রকার। প্রথমত বেদাতে হাসানা, ওটা আপনি গ্রহণ করবেন, আর বেদাতে সাইয়া যদি হয়, ওটা আপনি বর্জন করবেন, ছেড়ে দেবেন। আসুন বাপজিরা, আমার ভাইরা, বলতেছিলাম, আল্লাহু আকবার। তো বুখারী শরীফ আজকে সহিহ মুসলিমের হাদিস আপনাদেরকে বলি, আজকে 7707 নম্বর হাদিস। আজকে সুবহানাল্লাহ, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করে গেলেন, মক্কা থেকে মদিনা যখন হিজরত করে গেলেন, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা পৌঁছাবেন, পৌঁছাবেন এই খবর যখন পেলেন, নারী পুরুষ, বুড়া বাচ্চা, আল্লাহু আকবার, নবী মোর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসবেন, মদিনায় আগমন করবেন। এই জন্য সুবহানাল্লাহ সবাই একদম রেডি হয়ে জুলুস করে আজকে সবাই আজকে নবী মুস্তফার খুশিতে আমাদে আপনার কি করেছিলেন? জুলুস বের করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীগণ ছাদের ওপর উঠে গেছিলেন, পুরুষগণও ছাদের ওপর উঠে গেছিলেন, কেউ গাছের ওপর উঠেছিলেন, আর কেউ কেউ রাস্তায় আসার পর সবাই বলেছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এইভাবে আপনার তাকবীরে রিসালাত দিতেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা গেলেন, সাহাবী সাহাবিয়া, বাচ্চা বুড়া সবাই জুলুস পালন করেছিলেন। জোরে বলুন। এবার আপনি বলবেন, নবী মক্কায় আসলেন, সেদিন কেন জুলুস হলো না? সেদিন জুলুস কেন হলো না? তা আপনাকে বলবো ভাই, সেদিন মক্কায় মুসলমান ছিল, নবীর কালমা পড়নেওয়ালা কেউ ছিল? তখন কালমা পড়নেওয়ালা কেউ ছিল না, নবীর আশিক কেউ সেইভাবে ছিল না। আমার ভাইয়েরা, আমার বাবারা, আল্লাহর নবী 40 বছর বয়সে যখন তিনার নবুয়াতকে প্রকাশ করলেন, কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, তখন আপন পরা তখন বোঝা গেল, নবীর আশিক কোনটা বোঝা গেল, নবীর দিওয়ানা কোনটা বোঝা গেল, আর নবী থেকে দূরে কারা সরে গেল তখন বোঝা গেল। তা শোনো বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমরা জশ্ন মানাবো, আমরা জশ্নে ঈদে মিলাদুন্নবী পালন করব, আমরা আশিকে মুস্তাফা হব। আমি অনুরোধ করব ভাই, আমার বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমরা শুধু জশ্ন মানাবো আর নবীর আদর্শ, চরিত্র, আখলাক, ব্যবহার এগুলো আমরা ভুলে থাকবো, এটা হবে না। আমরা নবীর জশ্ন মানাবো, আমরা দেখব নবী কি পছন্দ করেন। জোরে বলুন, নবী কি পছন্দ করেন? আমার নবী, আপনার নবী যেগুলো পছন্দ করেন, আমি নবীর উম্মাহ হয়ে, নবীর আশিক দিওয়ানা হয়ে আমি সেগুলো পছন্দ করব, সেগুলোকে আপনাবো। আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমি যখন কালেমা পড়েছি, আল্লাহকে মেনেছি, আল্লাহ রসুলকে মেনেছি, আমি মুসলমান হলাম, আমি আশিকে রসুল হলাম, আর আশিকে রসুল হয়ে, মুস্তাফার গোলাম হয়ে আমি মুসলমান, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পড়তে হবে না, হবে না?
আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, আর আমি জশ্নে ঈদে মিলাদুন নবীর দিন শুধু পতাকা উঠিয়ে দিলাম, জুমা পড়তে গেলাম না, পাঁচ ওয়াক্ততে গেলাম না, তো আমাকে নবীর জশ্ন মানার জন্য মানুষ তো বলবে, আমাকে তো মানুষ ঠাট্টা করবে, করবে না, করবে না? আরে জীবনে নামাজ পড়তে গেলি না, জুমা পড়তে গেলি না, আর নবীর আগমনের ঝান্ডা উঠিয়ে দিলি, আজকে পতাকা উঠালি, মিছিলে নেচে নিলি। তাই আমি অনুরোধ করব ভাই, আপনি ঝান্ডা উঠান, পতাকা উঠান, আজকে ঈদে মিলাদুন নবী পালন করুন। আল্লাহু আকবার। সবগুলো সওয়াবের কাজ, সবগুলো নেকির কাজ, কিন্তু আপনাকে আমার রাসূলুল্লাহ আল্লাহর হুকুম এনে দিয়েছে, এ মুসলমান, তোমাকে নামাজ পড়তে হবে, মাহে রমজান মাসে তোমাকে রোজা রাখতে হবে, মাল থাকলে তোমাকে যাকাত দিতে হবে, আরো সম্পদ থাকলে ফরজ হজ জীবনে একবার করতে হবে। এগুলো নবীর হাদিস আমাকে মানতে হবে। নবী বলছেন, নামাজ আমার চোখের ঠান্ডা। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ আমার চোখের ঠান্ডা। আমি যদি নামাজ না পড়ি, তাহলে আমার মুস্তফাকে আমার কষ্ট দেওয়া হলো। বুঝতে পারছেন আমার কথা? কষ্ট দেওয়া হলো। আমি একটা উদাহরণ দিই, বুঝতে পারবেন। এই যে আপনাদের ইমাম সাহেব, সুবহানাল্লাহ, সে মালদা কালিয়াচক থেকে আপনাদের এলাকায় মাদ্রাসা মসজিদে রয়েছেন। এই ইমাম সাহেবকে আপনারা ভালোবাসেন না বাসেন না? একটু হ্যাঁ করেন। ভালোবাসেন। ইমাম সাহেবকে ভালোবাসেন। ইমাম সাহেব আপনাদেরকে বললেন কোনো একজন ব্যক্তিকে যে, ভাই, আমার চোখে কুটি পড়েছে বা ধুলো বালি পড়েছে, চোখ খচখচ করছে, চোখে জ্বালা যন্ত্রণা, পানি ঝরছে, এ ভাই, তোমার কাছে আমি সুরমা দেখছি, এ সুরমাটা আমাকে একটু দাও, তোমার সুরমাটা আমার চোখে যদি লাগিয়ে দিই তো চোখের আমার জ্বালা যন্ত্রণা দূর হবে, পানি পড়া দূর হবে, খচখচ করছে এটা দূর হয়ে যাবে। এবার ওই মানুষটা বলল, ইমাম সাহেব, আপনাকে ভালোবাসি, আপনাকে মহব্বত করি, আপনার চোখে জ্বালা যন্ত্রণা হয়েছে, চোখে খচখচ করছে, আমার সুরমা দিলে আপনি আরাম পাবেন, আপনার চোখটা ভালো হয়ে যাবে। কিন্তু হুজুর শুনেন, আমি আপনাকে ভালোবাসি, সুরমা দিব না, সুরমা দিব না। ভালোবাসা থাকবে না? ভালোবাসা আছে মনে করছেন? এ ভালোবাসা নাই, শুধু মুখের ভালোবাসা। যদি ভালোবাসা সত্যি থাকতো তাহলে বলা মাত্র কি করতো? এই সুরমা নিয়ে এসে সুরমার কাঠিতে করে, হুজুর আমি আপনার চোখে দিয়ে দিই, আপনার চোখটা ঠান্ডা হবে, আপনার চোখটা আরাম পাবে, পানি আর ঝরবে না, খচখচ করবে না, ব্যথা যন্ত্রণা হবে না। আল্লাহু আকবার কাবীরা, এই কথাটা আপনি বলবেন, কিন্তু দেখা গেল সুরমা দিলেন না, মানে কি? আপনার মহব্বত নাই, আপনার ভালোবাসা নাই। আমার নবী আপনার বলছেন, এ আমার উম্মতগণ শুনো, নামাজ আমার চোখের ঠান্ডা, কুররাতু বিসসালাহ, নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা, নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা। আমি আপনার মুসলমান হয়ে আজকে নবীর গোলাম হয়ে নামাজ পড়বো না, নামাজ পড়বো না, না জুমা যাব, না আজকে পাঁচ ওয়াক্ত যাব। আমার নবী বলবে, হে আমার উম্মত, তুই নামাজ পড়তে আসলি না, পাঁচ ওয়াক্তে এক ওয়াক্ত দেখা গেল না, জুমা সাপ্তাহিক ঈদ তাও গেলি না, তুই আমার উম্মত বলে দাবি করছিস। না, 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 আমার উম্মত যদি হতি তাহলে আমার হুকুমও মানতি, খোদার হুকুমও মানতি। জোরে বলুন। তাই আমার বাবা জীবন ভাই, মা বোন, যুবক, প্রত্যেককে হাত জোড় করে অনুরোধ করব, আমরা নমাজ পড়বো ইনশাআল্লাহ। নামাজ বলুন ইনশাআল্লাহ, নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলছেন, এই নামাজ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে প্রথম জিজ্ঞাসা করবেন, তুমি নামাজ পড়ে এসেছো কিনা? জোরে হবে না? আল্লাহ হাশরের প্রান্তরে, মহশরের ময়দানে প্রথম জিজ্ঞাসা করবে, তুমি নামাজ পড়েছো কিনা? ও বাপ, তাহলে আমরা যদি নমাজি হব, পাঁচ ওয়াক্তের হই, জুমার হই, তাহলে সেই দিন তো আমি নবীকে দেখাতে পারবো যে, নবী গো, আমি আজকে হাত উঠিয়ে দেখাচ্ছি, আমি নামাজ পড়েছিলাম, নামাজ পড়েছিলাম, পাঁচ ওয়াক্ত পড়েছিলাম, জুমাও পড়েছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আজকে এই জাশনে ঈদে মিলাদুন নবীর খুশির দিনে নবীর আগমন আমরা পালন করছি, এই দিনে সুবহানাল্লাহ আমরা আল্লাহকে হাত দেখে, আমার নবীকে হাত দেখে ইনশাআল্লাহ নামাজ পড়বো, এটা বলতে পারবো না? একটু হাত উঠিয়ে দেখান না ভাই, সবাই হাত তুলে দেখান না, বলে ইনশাআল্লাহ। এই সবাই হাত উঠিয়ে বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ নামাজ পড়বো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা পাপী সহি, কিন্তু আল্লাহ তুমি রহমানুর রহিম, আল্লাহ তুমি ওই মানুষগুলোর দিলে নামাজের মহব্বত দাও, নবীর ওসিলায়, পীর মুর্শিদের সদকায় আল্লাহ সকলকে তুমি নামাজি বানাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যা হোক বাপজিরা আমার ভাইরা, আমি আর লম্বা চওড়া করতে চাই না। আজকে আপনাদেরকে বলি ভাই, আমার ওয়াজ হয়তো আগেও শুনেছেন, নাকি বলছেন? অনেক জায়গায় শুনেছেন, আর মোবাইলও, ইন্টারনেটে যে মোবাইল হচ্ছে তাও শুনছেন, সুবহানাল্লাহ। কিন্তু আমার হট করে আপনার এই ঠান্ডা গরমে, রাত জাগরণে জ্বর, এই জ্বরে জ্বর সেটা বলেন, আর গলা একদম ফুল বসে গেছে। কোনো মতো আল্লাহ বলিয়ে নিলেন নবীর ওসিলায়, এর জন্য বলতে পারলাম। আমি তো মনে করছিলাম বলতেও পারবো না। তো যা হোক, আল্লাহ কোনো মতন বলাচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করব, যেগুলো বললাম আমার সুরের দিকে যাবেন না, আমার যে কথাগুলো বললাম এই কথাগুলো শুনে মানবেন, সুবহানাল্লাহ। আর জাশনে ঈদে মিলাদুন নবী পালন করবেন আর নামাজ পড়বেন, সুবহানাল্লাহ। আরো আমি বলবো, যাদের মা বাবা বেঁচে আছে, হে বাপ, হে যুবক, মা বোন, যাদের মা বাবা বেঁচে আছে, মা একটু খিদমত করবেন, একটু দেখভাল করবেন। আল্লাহ বলছেন, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা", আমি তোমাদের প্রতি কর্তব্য করেছি, তোমরা মা বাবার দেখভাল করো। মা বাবার দায়িত্ব তোমাদের উপর দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন। সূরা লোকমানের মধ্যে আল্লাহ আরো বলেন, "ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা।" তাই বাবা যেমন ভাই, এ মা বাবার দেখাশোনা করো। মাকে মা বলেন, বাপকে বাপ বলেন, মার কাছে যান, বাপের কাছে যান, একটু কথা বলেন, যাওয়া আসা করেন। মা কি চাইছে, মার কি প্রয়োজন, বাপ কি চাইছে, বাপের কি প্রয়োজন, যদি দেখেন, আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দিয়ে দিবেন। জোরে বলুন। তাই বাপ, এ যুবক, বিবির কথা যেটা শোনার মতো শোনো, স্ত্রীর কথা যেটা শোনার মতো শোনো, মা বাবার কথা শোনো, মা বাবার খেদমত করো, মা বাবার ভালোবাসা করো। কারণ মা বাবাকে যদি ভালোবেসে নিতে পারেন, আর এই মা বাবা যদি রাজি হয়, আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ রাজি হয়ে যাবে। জোরে করুন না সুবহানাল্লাহ। মা রাজি, বাপ রাজি, তো আল্লাহর নবী বলছেন, এই মা বাবার পদতলে তোমার বেহেশত। জোরে বলুন সুবহান। তাই আমার আব্বারা, আমার ভাইরা, এই যুবকেরা, আজকে কি করবেন? মা বাবার খিদমত করবেন। আর যদি মা বাবা কেউ ইন্তিকাল করে যায় বা দুটোই ইন্তিকাল করে যায়, ভাই, নমাজের পাটিতে এই মা বাবার জন্য একটু দোয়া করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, এ বান্দা বান্দি, তোর মার জন্য, তোর বাবার জন্য আমি রবের কাছে দোয়া কর। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়া করুন। আমার রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছেন, তুমি নামাজের ভিতরে দোয়া করো, দোয়া মাসুরার মাধ্যমে, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান তাওয়ালাদা ওয়ালি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এর মাধ্যমে দোয়া করো। এই দোয়া মাসুরা যদি বাংলা অনুবাদ দেখেন, তা আপনি দেখবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার মা বাপকে ক্ষমা করো, আমার দাদু দাদিকে ক্ষমা করো, আমার নানা নানিকে ক্ষমা করো, মুসলমান মুসলিমাকে ক্ষমা করো, মমিন মমিনাকে ক্ষমা করো, যারা বেঁচে আছে তাদেরকে ক্ষমা করো, যারা ইন্তিকাল করে গেছে তাদেরকে ক্ষমা করো। জোরে বলো। তাহলে যতবার নামাজ পড়বেন ততবার দোয়া হবে। নবী বলছেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। নবী বলছেন, দোয়া ভাগ্য পরিবর্তন করে দেয়, দোয়া মমিনদের জন্য হাতিয়ার। নবী বলছেন, দোয়া মমিনের জন্য ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই কাজগুলো করতে হবে। শুধু জাশন মানাবো, ঈদে মিলাদুন্নবীতে মসজিদের ওপর সাজিয়ে দিব, আর আমি মুক্তাদি হিসাবে মসজিদ সাজাতে পারবো না, এটাও খারাপ জিনিস বাপ, এটাও দুশ্মনের রসুলের চোখে পড়বে। তাই আপনাদেরকে বলবো, নমাজি হয়ে যান। নমাজি যখন হবেন, নবীর আশিক যখন হবেন, দেখবেন আরো বড়ভাবে, আরো সুন্দরভাবে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করতে আরো ভালো লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো ভালো লাগবে, আরো খুশি মানাতে ভালো লাগবে। জশ্নে ঈদে মিলাদুন নবী, নবীর আগমন, সুবহানাল্লাহ, এই নবীর আগমনে সব আল্লাহর সৃষ্টি খুশি মানিয়েছিল, শুধু ইবলিশ খুশি মানাতে চায়নি। ইবলিশ বলেছিল, আল্লাহ তোমাকে সেজদা করেছি, তোমার ইবাদত করেছি, তোমার জিকির আজকার করেছি, তোমার নামে তাসবিহ তাহলিল করেছি। আল্লাহ, এমন কোনো জায়গা নাই যে আজকে সেজদার জায়গা, আমার রায়ের ফেলার মতো জায়গা আছে। তোমার ইবাদত করেছি, তোমার জিকির আজকার করেছি, কিন্তু আল্লাহ বলছেন, তোর ইবাদত, তোর জিকির আজকার কেমন করেছি আজকে আমি পরীক্ষা করে নেব, আজকে আমি পরীক্ষা নেব। আজকে পরীক্ষা নেওয়ার জন্য সব ফারিস্তাদের ডেকেছেন। আজকে সুবহানাল্লাহ, এই ইবলিশ মালাউন আজকে আজাজিল শয়তানকে আজকে এত ইবাদত করেছিল, আল্লাহকে রাজি খুশি করে নিয়ে আজকে ফেরেশতাদের মুআল্লিম হয়েছিল, টিচার হয়েছিল, শিক্ষক হয়েছিল। আল্লাহ বলছেন, আজই পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ বলছে, তুই এত ইবাদত করেছিস, তুই এত জিকির আজকার করেছিস, আজকে পরীক্ষা হবে। কি পরীক্ষা? আল্লাহ পাক বলছেন, সবাই সেজদা করো আদমকে, সবাই সেজদা করো আদমকে। আল্লাহর নূরি ফেরেশতা সবাই সেজদা চলে গেল, ইবলিশ শয়তান গেল না, এ মালাউন গেল না, আজাজিল গেল না। আল্লাহ বলছেন, তুমি সেজদা করলে না কেন? বলছে, আল্লাহ তোমাকে সেজদা করব, নামাজ পড়ব, রুকু করব, আজকে কিয়াম করব, সেজদা করব, আজকে তাসবিহ তাহলিল করব, আজকে সব কিছু করব, কিন্তু আল্লাহ এখন নবীর তাজিম করতে বলছেন, নবীকে সম্মান জানাতে বলছেন, আমি এটা করব না, করব না, করব না। তোমার ইবাদত করব, কিন্তু নবীর তাজিম সম্মান করব না। আল্লাহ বলছেন, তুই যখন নবীর তাজিম করবি না, নবীর সম্মান করবি না, তুই জান্নাতের ভিতরে ছিলি, যা বেরিয়ে চলে যা। লানতের তাক দিয়ে জান্নাত থেকে বের করে দিল, চির জাহান্নামী হয়ে গেল। এ বাপজিরা আমার ভাইরা, তাহলে ইবলিস জান্নাতের ভিতরে যে কাজগুলো করলো, ওই কাজ যদি আল্লাহর কোনো বান্দাই পৃথিবীতে করে, আচ্ছা বলেন, ও তো জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, আর এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে? একটু জোরে বলেন। যে কাজটা, যে ভুলটা জান্নাতের ভিতরে করে জান্নাত থেকে বেরিয়ে চলে আসলো, ওই ভুলটা আজকে মানুষ যদি পৃথিবীর জমিনে করে, আল্লাহর কসম করে বলি, ও জান্নাতের খুশবুও পাবে না।
জান্নাতে খুশবু পাবেন। करो लाखों सजदे, ये सब कुछ बेकार है, अकीदत ही जब तेरी कामिल नहीं है। ना उसका खुदा है, ना उसका नबी, ना वो ईमान वालों में शामिल है। বাপজিরা আমার, ভাইরা, ইমানকে দুরুস্ত করেন, আকীদা ঠিক করুন। যখন আকীদা আপনার ঠিক হবে, আকীদা দুরুস্ত হবে, তখন আপনি নামাজ পড়বেন, কাজে লাগবে, রোজা করবেন, কাজে লাগবে। আজকে সুবহানাল্লাহ, ইবাদত, জিকির, আজকার, দুরুদ ও সালাম সব কাজে লাগবে। আকীদা যদি ঠিক না থাকে বাপ, এই নামাজ হবে ইবলিশের নামাজের মতো, সেজদা হবে ইবলিশের মতো। যা হোক বাপজিরা আমার, ভাইরা, আর লম্বা চওড়া করতে চাই না। আমি আয়াতে কারিমা পড়েছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এই নবীকে আপন করেন, এই নবীকে জান থেকে নিজের কাছে মনে করুন, কারণ আমার নবী, আপনার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين। ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, তোমার সন্তান সন্ততি, এমনকি নিজের জান অপেক্ষা নবীকে বেশি না ভালোবাসবেন। তাই বাপ, আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল, আল্লাহ ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।